পূর্ণাময়ী পর্ব ৩৩। ছুরি দিয়ে আঘাত করে পূর্ণা মাহি হাত দিয়ে আটকে ফেলে। মাহির রক্তাক্ত হাত বেয়ে রক্ত ফোঁটায় ফোঁটায় তার বুকে পড়েছে। মাহির অসহায় চোখ দুটো তাকিয়ে আছে পূর্ণার দিকে। পূর্ণার মায়াবী চোখ দিয়ে অশ্রু ঝরছে। পূর্ণাকে বলল মাহি, আমাকে তুমি এতটাই ঘৃণা করো? না করার কি কোনো কারণ আছে? আছে। কি সেটা? ভালোবাসা। আমি আপনাকে ভালোবাসি না। যদি না বাসো তাহলে আমাকে হত্যা করো। তোমাকে ছাড়া বাঁচার থেকে তোমার হাতে মৃত্যু হোক। সেটা আমার হাতেই হবে। তাহলে আমাকে মৃত্যু দাও, তবে শান্তির মৃত্যু। সেটা কিভাবে? আমি তোমার মায়াবী চোখে তাকিয়ে থাকবো, তুমি আমার বুকে ছুরি চালাবে। কি আছে আমার এই চোখে? প্রশান্তি। পূর্ণা কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে অশ্রুসিক্ত চোখে ছুরি হাতে নিয়ে দৌড়ে চলে যায়। পুকুর পাড়ে গিয়ে ছুরি পানিতে ছুঁড়ে ফেলে দেয়, কাঁদতে কাঁদতে বসে পড়ে। মাহি রক্তাক্ত হাত নিয়ে তার পিছু ছুটে যায়। সুপারি গাছে হেলান দিয়ে দাঁড়িয়ে পূর্ণার দিকে তাকিয়ে আছে। পূর্ণা কাঁদতে কাঁদতে বলছে, কেন আমি তার সামনে গেলে দুর্বল হয়ে যাই, নিজের প্রতি নিয়ন্ত্রণ রাখতে পারি না, এটা কি সত্যি ভালোবাসা? মাহি বলল, তুমি আমাকে আঘাত করতে পারবে না, তুমি নিষ্পাপ। সময় সকাল। শিমুল মন খারাপ করে ঘাটে বসে আছে। পূর্ণা গিয়ে তার পাশে বসে বলল, কি হয়েছে ভাই? ভাবছি। কি ভাবছ? তুমি শিকড়হীন না বোন? কি বলছো? তোমার বাবা ভাই বোন আছে, বাড়ি আছে, তাদের পরিবার নেই, বাড়ি নেই, তারা শিকড়হীন। আমরা শিকড়হীন। নিজেকে কেন শিকড়হীন ভাবছো ভাই? তোমার বোন আছে, আয়েশে খালার মতো অভিভাবক আছে, আশ্রম আছে, মাহির মতো ভাই আছে। মাহি তোমার ভাই, তুমি তো তাকে পছন্দ করো না। মাহি ভালো, তাই এখন থেকে আমার ভাই। একজন খুনি কখনো ভাই হতে পারে না। মাহি খুনি না, আমি নিজের চোখে দেখেছি ভাই। ভুল দেখেছো। পূর্ণা অবাক হয়ে, কি বলছো ভাই? মাহি খুন করেনি, আজমির করেছে। ভাইকে বাঁচাতে মিথ্যা বলে নিজের উপর দোষ নিয়েছে। কিন্তু জবার সাথে মাহির সম্পর্ক ছিল। মাহি না, আজমির। কি? এসব তুমি কিভাবে জানো? মাহি বলেছে। তাকে বিশ্বাস করি না। আয়েশে খালাও জানে। কি বলছো ভাই?
কি বলছো ভাই? আয়েশে খালা সব জানতো? জানতো। মাহি কোথায় বোন? চলে গেছে আমার সাথে অভিমান করে। পূর্ণা তাড়াহুড়া করে, উঠো ভাই, আমাদের শহরে যেতে হবে। সবুজ শ্যামল শান্তিময় গ্রাম ছেড়ে ইট পাথরের শহরে চলে আসতে বাধ্য হয়েছে। এখন থেকে না চাইলেও এই শহরে তাকে থাকতে হবে, কারণ বিয়ের পর স্বামীর ঘর মেয়েদের আসল ঠিকানা। মাহিকে না পেয়ে আজমির না বলেই চলে এসেছে। শিমুলকে নিয়ে পূর্ণা একাই আসে। বাবা ও ভাই বোনদের জন্য একটু মন খারাপ লাগছে, তবে মাহির জন্য আরও বেশি মন খারাপ লাগছে। মাহিকে ভুল বুঝে অনেক অপমান করেছে, সে কি ক্ষমা করবে? চৌধুরী বিলায় চলে এসেছে পূর্ণা। আসমা দরজা খুলে হাসি মুখে বলল, তুমি চলে এসেছ মা। মাহি বলল, আরও কিছুদিন থাকবে। পূর্ণা একটু অবাক হলো, এরকম কথা তো সে বলেনি। পূর্ণাকে একা রেখে আসায় হয়তো এই মিথ্যা কথা বলছে। পূর্ণা বলল, হ্যাঁ আম্মা, ভালো লাগছে না তাই চলে এসেছি। ঠিক আছে মা, তুমি গিয়ে বিশ্রাম নাও। সে কি বাসায় আছে আম্মা? না, মাহি অনেকক্ষণ হলো বের হয়েছে, চলে আসবে। আচ্ছা। পূর্ণা সিঁড়ি দিয়ে উপরে উঠছে। আসমা প্রশ্ন করে, শিমুল আসেনি পূর্ণা? আমাকে বাসার সামনে দিয়ে আশ্রমে ফিরে গেছে। পূর্ণা নিজের ঘরে যায়। আজ সাজানো গোছানো পরিপাটি করে রেখেছে মাহি, ঠিক যেমন ঘরোয়া এক নারীর মতো গুছিয়ে রেখেছে। এত যত্নশীল এক ছেলে যত দেখছে অবাক হচ্ছে। পূর্ণা বিছানায় বসে চোখ বন্ধ করে দীর্ঘ শ্বাস ছাড়ে। হঠাৎ মোটরসাইকেলের শব্দ শুনে চমকে উঠে জানালা দিয়ে তাকিয়ে দেখে মাহি আসছে। দৌড়ে ছুটে গিয়ে দরজা খুলে হাসিমুখে বলল, স্বাগতম। মাহি মৃদু হেসে আবার অভিমানী হয়ে পূর্ণাকে এড়িয়ে গিয়ে সোফায় বসে। পিছু পিছু গিয়ে পূর্ণা বলল, আপনি আমার উপর রাগান্বিত, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। পূর্ণাকে কথা বলার সুযোগ না দিয়ে ব্যস্ত পায়ে নিজের ঘরে চলে যায় মাহি। পূর্ণার অসহায় চোখ দুটো তাকিয়ে আছে মাহির পথের দিকে। আয়েশের সামনে দাঁড়িয়ে আছে শিমুল। আয়েশে স্বাভাবিক কণ্ঠে বলল, ওইখানে কি হয়েছিল শিমুল? মাহি আগেই চলে এসেছে কেন? শিমুল ভয়ে ভয়ে জবাব দিল, পূর্ণা বোন সব জেনে গেছে। আয়েশে ক্ষুব্ধ হয়ে দাঁড়িয়ে শিমুলকে বলল, কিভাবে জানলো? পূর্ণা বোন মাহিকে ছুরি দিয়ে মারতে চেয়েছিল, তাই ভয়ে আমি সব বলে দিয়েছি। আয়েশে শিমুলের গালে থাপ্পড় মেরে বলল, আমার সামনে আর আসবি না, দূরে থাকবি আমার থেকে। শিমুল মাথা নত করে বের হয়ে যায়। পূর্ণা সত্যিটা জানায় সে খুশি হয়নি, ক্ষুব্ধ হয়ে বলল, তোমার এই কৌতূহল তোমাকে শেষ করবে পূর্ণা। নূরকে ডেকে বলল, এখনই খবর পাঠা, কাল পূর্ণাকে আসতে বল। আচ্ছা। রাতে সবাই একসাথে খেতে বসছে টেবিলে। পূর্ণা আড় চোখে মাহিকে দেখছে। ফারজাদ মাহিকে বলল, শিরিনের কোনো খবর আছে মাহি? চিঠি পাঠিয়েছিল, পথে আছে, খুব শীঘ্রই চলে আসবে।
আচ্ছা,
পূর্ণা আগ্রহ নিয়ে আসমার দিকে তাকালো। আসমা বুঝতে পেরেছে পূর্ণা জানতে চাইছে কে সে।
আমি তো একদিন মার কথা শুনছি আমি।
শিরিন আমার মেয়ে, দিল্লি পড়ালেখা করে, ওইখানে থাকতো, পড়া শেষে তাই চলে আসছে।
না।
শিরিন আমার মেয়ে, দিল্লি পড়ালেখা করে, ওইখানে থাকতো, পড়া শেষে তাই চলে আসছে। তাহলে একজন সঙ্গী পাচ্ছি আমি। হ্যাঁ মা, এখন থেকে বাড়িতে তিনজন নারী থাকবে। আসমার দল বাড়ি হচ্ছে, বলল ফারজাদ।
আমার কাছে প্রতিদিন এরকম।
সবাই মৃদু হাসলো। মাহি খাবার শেষ করে উঠে যায়। কিছুক্ষণ পর পূর্ণা নিজের ঘরে যায়। মাহি তার বিছানা গুছিয়ে সোফায় শুয়ে পড়েছে। পূর্ণা গিয়ে সোফার পাশে বসে ফিসফিস করে মাহির কানে বলে, শুনছেন এ যে। মাহি চোখ বন্ধ করে বলে, কি হয়েছে? আপনি কি আমার দিকে তাকাবেন না? ঘুমাতে দাও। কে বলেছে আমার চোখে নাকি প্রশান্তি আছে? সে কি প্রশান্তি অনুভব করতে চায় না? মাহি মৃদু হেসে তাকিয়ে বলল, এমন করে বলল মৃত মাহিও জেগে উঠবে পূর্ণাময়ী। আমি আপনাকে ভুল বুঝেছি, আমাকে ক্ষমা করে দিন। মাহি চুপ করে আছে। একটু থেমে আবার বলল, পূর্ণা, আপনি কি আমাকে ক্ষমা করেছেন? শর্ত সাপেক্ষে তোমাকে ক্ষমা করতে পারি। কি শর্ত? তুমি আর জবার বিষয়টা নিয়ে নিজেকে জড়াবে না, এ বিষয়টা গোপন রাখবে। অপরাধীকে ক্ষমা করে দিব? সে আমার ভাই পূর্ণাময়ী, আর তুমি আমার জীবনসঙ্গী, আমার প্রিয়তমা। আমি চাই না দুজনকে হারাতে। পূর্ণা একটু চুপ থেকে বলল, কথা দিচ্ছি নিজেকে এর মধ্যে জড়াবো না। তোমাকে ক্ষমা করেছি প্রিয়তমা। পূর্ণা মুচকি হেসে বিছানায় গিয়ে বসে বলে, সোফাতে কষ্ট করে না, ঘুমিয়ে কেউ চাইলে বিছানাতে ঘুমাতে পারে। মাহি অভিমান করে বলে, আমি চাই না। ঠিক আছে, তার ইচ্ছে। মিনিট কয়েক পর মাহি বিছানায় শুয়ে পড়ে। পূর্ণা প্রশ্ন করে, বিছানায় কেন আসলেন? চিন্তা করে দেখলাম একা একা না ঘুমিয়ে বউ যখন আছে, বউয়ের পাশে ঘুমানো শান্তি। পূর্ণা গম্ভীর হয়ে মাহির কাটা হাত ধরে বলল, আমি আপনাকে আঘাত করেছি, তুমি আমাকে আঘাত করেছো দেখে তোমার হাতে ছোঁয়া পাচ্ছি পূর্ণাময়ী। যদি আঘাতের অজুহাত তোমার ছোঁয়া পায় তাহলে আমার সারা অঙ্গ আঘাতে জর্জরিত হয়ে যাক। পূর্ণা কথা শুনে মাহির মুখের দিকে তাকিয়ে আছে আর ভাবছে, মানুষ এরকম ভাবেও ভালোবাসতে পারে। ভালোবাসা সত্যি অদ্ভুত এক মায়া।
সকাল উঠেই হ্যাসেল নাস্তা বানাচ্ছে পূর্ণা। কলিং বেল বেজে ওঠে। পূর্ণা দরজা খুলেই দেখে এক সুন্দরী তরুণী দাঁড়িয়ে আছে। লম্বা কালো সিল্কি চুল, চোখে চশমা মাথায় রেখেছে, গোলাকার চেহারা, মুচকি হাসিতেই দুই গালে টোল চোখে পড়েছে কালো সেলোয়ার কামিজ, একপাশে ওড়না। পূর্ণার দিকে তাকিয়ে বলল, তুমি পূর্ণা, তাই না? হ্যাঁ, আপনি কে? শিরিন। মায়ের চিঠিতে শুনেছিলাম তুমি অনেক সুন্দরী। সত্যি সুন্দরী, তবে আমার থেকে বেশি না, অহংকারের স্বরে বলল। পূর্ণাকে ঠেলে লাগেজ নিয়ে ভিতরে যায়। আম্মা, আম্মা। আসমা মেয়েকে দেখে দ্রুত পায়ে এসে মেয়েকে জড়িয়ে ধরে বলল, মেয়ে আমার, কতদিন পর তোমার গায়ের গন্ধ পাচ্ছি। হয়েছে আম্মা, এখন থেকে আমি এখানেই থাকবো। প্রতিদিন গায়ের গন্ধ পাবে, আমাকে আদর করতে পারবে। এখন আমাকে বিশ্রাম নিতে দাও। শিরিন চলে গেল রুমে। পূর্ণা তাকালো আসমার দিকে। আসমা বলল, ও একটু এরকমই মা। পূর্ণা হ্যাসেলে চলে যায়। রেশমাকে বলল মাহিকে গিয়ে ডেকে তুলতে। রেশমা রুমে গিয়ে বলল, মাহি ভাই, আপনারে ভাবি উঠতে বলছে। মাহি কাঁথা দিয়ে মুখ ঢেকে রেখেছে। রেশমাকে বলল, তোর ভাবিকে আসতে বল। ভাবি তো মেলা কাম করতাছে। শিরিন আপা আইছে তো? গিয়ে বল তোর ভাবিকে তার মুখ না দেখে আমি উঠব না। হায় আল্লাহ, এখন আমি কি বলি, এত বউ পাগল আগে দেখি নাই। বলতে বলতে ঘর থেকে বের হয়ে যায় রেশমা। টেবিলে খাবার সাজিয়ে রাখছে পূর্ণা। সিঁড়ি থেকে নামতে নামতে পূর্ণার দিকে তাকিয়ে রেশমা বলছে, ভাবি তোমাকে ভাই যাইতে কইছে, তোমার মুখ না দেখে উঠবে না। পূর্ণা লজ্জায় মাথা নত করে আছে। আসমা হাসতে হাসতে বলল, আর লজ্জা পেতে হবে না, যাও তোমার স্বামীকে উঠাও। পূর্ণা বিছানায় মাহির মাথার কাছে গিয়ে বসে বলল, এই যে উঠুন। মাহি কাঁথা সরিয়ে বলল, আহ, এবার শান্তি লাগছে। এই মায়াবী চোখ না দেখে ঘুম থেকে উঠা যায়? ঘুম থেকে উঠে আমার মুখ কি দেখতেই হবে? হ্যাঁ, কেন? সকালে বউয়ের মুখ দেখে উঠলে ভালোবাসা বৃদ্ধি পায়। হয়েছে, আমাকে লজ্জায় ফেলে দিচ্ছেন। তোমাকে ভালোবাসি পূর্ণাময়ী। আমিও পূর্ণা, আমিও। পূর্ণা মুখ ফসকে বলে ফেলে, মাথা নত করে আছে। মাহি পূর্ণার দিকে তাকিয়ে মুগ্ধ কণ্ঠে বলে, অবশেষে পৃথিবীর সবচেয়ে মায়াবী মেয়েটার ভালোবাসা পাচ্ছি। আমি অনেক ভাগ্যবান একজন পুরুষ।